পর্দার পাশাপাশি ব্যবসায় বিশেষ মনোযোগী হয়েছেন সুপারস্টার শাকিব খান। তবে পর্দার সুপারস্টার যখন ব্যবসায়ী তখন নায়িকারা তার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবে এটাই তো স্বাভাবিক। কিন্তু তার মধ্য দিয়েও স্পেশালি পূজাচেরীকে নিয়ে আবারও আলোচনায় এসেছেন শাকিব খান। কিং খানের বিশেষ কাজগুলিতে অন্যান্যদের চেয়ে যেন এক ধাপ বেশি এগিয়ে রয়েছেন পূজাচেরী।
যেটা সত্য সেটাই হওয়া উচিত এবং যেটা সত্য সেটার পক্ষে থাকা উচিত।
শাকিবের হারল্যান কসমেটিক্স কোম্পানিতে শুধুমাত্র অপু বুবলি ব্যতীত আলোচিত ছোট বড় পর্দার প্রায় নায়িকাদেরই দেখা মিলছে। অনেকে তো মজা করে এটাও বলে যে সব নায়িকাদেরই নিজের দখলে নিয়ে ফেলেছেন শাকিব খান, কিন্তু তার মধ্য দিয়ে পূজাচেরী রয়েছেন ভিন্ন রকম আলোচনায়। গেল বছরও পূজার সাথে মান অভিমানে ব্যক্তিগত সম্পর্কে ফাটল ধরার ব্যাপক আলোচনায় উঠে এসেছিলেন গোলই সিনেমার এই আলোচিত জুটি। শাকিব পূজার বয়সের গ্যাপটা রাত দিন হলেও গোলই ছবিতে কাজের পরে শাকিবের সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের আলোচনায় জড়িয়ে পড়েন পূজাচেরী। প্রেম বিয়ের গুঞ্জনে তোলা হয়েছিল একেবারেই ভিন্ন রকম সুর। এক পর্যায়ে শাকিবকে কেন্দ্র করে বুবলির সঙ্গে একটা হাতাহাতির সমালোচনায়ও জড়িয়ে পড়েছিলেন এই চিত্রনায়িকা। যদিও পরক্ষণে শাকিব পূজার মধ্যকার দূরত্বটি সেই গুঞ্জন ঘুচে দেয়, কিন্তু একে অপরের মাঝে পুনরায় সম্পর্কের ঘনিষ্ঠতায় আবারও কিছু আপত্তিকর আলোচনা দেখা যাচ্ছে। কিং খানের হারল্যান কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডরের দায়িত্ব পালনও বিশেষ মনোযোগী পূজাচেরী। হারল্যান কোম্পানির হয়ে বিশেষ ভূমিকাগুলিতেও দেখা যাচ্ছে এই লাস্যময়ী নায়িকাকে, যে কারণে অনেকে এটাই মনে করে যে সবার মাঝেও পূজাচেরীকেই এগিয়ে রাখছেন শাকিব খান। স্পেশালি পূজাচেরী আবারও হতে পারেন শাকিবের নায়িকা, যা তাদের ব্যক্তিগত সম্পর্কের গুঞ্জনের অধ্যায়টিকে আরও চাঙ্গা করতে পারে।